এ সিরাজগঞ্জ শাহজাদপুরের যুবকরা রে, মার মতো দরদি তুমি কোথাও পাইবা না। মা বলিয়া ডাক দিলে গো খুশি হয় আল্লাহ, বাবা বলে ডাক দিলে গো খুশি হয় আল্লাহ। বলেন, বাবা বলে ডাক দিলে গো খুশি আল্লাহ। দেখো দেখো, খুশি হয় আল্লাহ। এটা আমি বলি নাই, ডাইরেক্ট কোরআন শরীফের কথা। দরকার মারহাবা। ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমার নামাজের পরেই মা বাবার খেদমত। কে বলেছে? স্যার আমি আমার মারে হাত বানলাম, পাও বানলাম, তারপরে কি করলি? এবার কানবা। স্যার মার বুকের উপর যখন বসছি, মা তখন হাসে আর কয়, তুই আমারে মারতে পারবি না, আমি তোরে দুধ খাওয়াইছি না। ওই ওসি ছিল অত্যন্ত মা ভক্ত। বলে তারপরে কি করলি? স্যার এরপর মার বুকের উপর বইয়া চাকুটা বাইর করলাম, তারপরে কইলাম এইটা তোর গলার মধ্যে ঢুকাম, তুই আমার চাবি দে। মা কয় চাবি লয়ে যা, তুই তবু আমার মারিস না, তুই আমার একমাত্র পোলা আনোয়ার রে, তুই আমারে মারিস না, তুই জানোয়ার হইস না আনোয়ার, তুই জানোয়ার হইস না আনোয়ার। পুলিশ বলে তারপরে কি করলি আনোয়ার, বল জানোয়ার। স্যার আমি যখন চাকুটা বাইর করি তখন চিন্তা করলাম মা মুড়ামুড়ি করে, তখন মার চোখটা বানলাম। তারপরে কি করলি?
স্যার মার চোখটা যখন বান্ধি তখন আমার মা বারবার মোড়ায় আর বলে, আনোয়ার রে, আমি এখন বুঝে ফেলেছি তুই আমারে জবাই দিবি রে বাবা,
কিন্তু জবাই দেওয়ার আগে আমার একটা অনুরোধ শোন রে বাবা, তুই আমার চোখের বান্ধনটা খুলিয়ে দে। পুলিশ বলে কেন বলছিল বল? স্যার আমার মা বারবার বলতেছিল মরার আগে আমি তোর চেহারাটা লাশবারের মতো দেখে।
তদন্ত ওসি বাবা বুকের মধ্যে গামছা চাইবে ধরে বলে, এরপরে কি করলি তুই? স্যার আমি আমার মায়ের মুখের বান্ধন ছাড়লাম না। আমি যখন মায়ের মাথার চুলটা শক্ত করে ধরে চাকু দিয়া যখন পোজ দিলাম, আমার মা একটা শিক্ষার দিয়া গরুর মতো শিলা দিয়া বলে, আনোয়ার রে, তোর মতো জানোয়ার জানো দুনিয়ার কোন মায়ের ঘরে জন্ম নেয় নাই গো। ও আমার সিরাজগঞ্জের দাদা ভাই, যদি কোন সন্তান একবার মায়ের দিকে তাকায়, 10 লক্ষ টাকা খরচ করে হজে গেলে সেই সওয়াব তার আমল নামায় সেই সওয়াব আমার আল্লাহ উঠাইয়া দেয়।
যুবক, এই মাঠে বসে যদি তোমার বাবার দিকে একবার তাকাও,
একটা কবুল হজের সওয়াব পেয়ে যাবি রে ভাই। আমি 2011 সালে আমার বাবারে নিয়ে যখন হজ করতেছিলাম, আল্লাহু আকবার বলতে পারো না?
গত বৃহস্পতিবার আমার আব্বা আমার স্টেজে ছিল ওয়াজের সময়, আমি গোপালগঞ্জে ছিলাম, প্রধানমন্ত্রী বাড়ি ওখানে। আমার আব্বা স্টেজে বসা, সবাই আমার আব্বারে দেখার লেগে পাগল হয়ে গেছে। এই বাবার এই আমার আব্বা আপনাদের মতো খেটে খাওয়া মানুষ, আমার আব্বা আলেম না। আমার আব্বারে দেখলে আপনার পছন্দ হইব না, কিন্তু আমার আব্বা একটা সন্তান বানাইছে কষ্ট করে। আপনি একটা সন্তানের মাদ্রাসায় দিয়ে একটা হীরার টুকরা বানান। এই যেই বাবার সন্তানটা মারা গেছে, এই বাবা ডাইরেক্ট জান্নাতে চলে যাবে।
Direct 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 direct. আল্লাহু আকবার বলো।
এই দাদা ভাই, এ শোনে, তুই ডিস্টার্ব, আর 10টা মিনিট ডিস্টার্ব, তুই ডিস্টার্ব করবি না ইনশাআল্লাহ বলেন। ও বাবা, আমি ইলিয়াছুর রহমান জিহাদী 2011 সালে আমার আব্বারে কাবা ঘরের সামনে খাড়া করাইয়া দুইটা পাও ধরে জড়াই কানলাম, আব্বা আপনি আমার মাফ না করলে আমার হজ হইব না। হে যুবক, 2011 সালে আমার বাবা কাবা ঘরটা বুকের মধ্যে এইভাবে চাইপে ধরে বলছিল, আল্লাহ আমার ইলিয়াস তুমি মাফ করে দাও। ওর মা 12 বছর বয়সে হারাইছে, ও আমার নিয়ে হজে আল্লাহ তুমি আমার ইলিয়াস রে মাফ করে দাও। আর যত মাহফিল আমার ইলিয়াস যাবে প্রত্যেকটা যুবকের চোখ দিয়ে পানি ফেলাইবা,
সে আলেম হোক আর গায়রে আলেম হোক। এই যে আমার বাবাজিরা কান্দে, সভাপতি সেক্রেটারি কান্দে, যুবকরা কান্দে, এটা আমার ক্রেডিট না ভাই, এটা আমার বাবার দোয়া, আমার মার দোয়া। শুধু তোদের দুইটা পাও ধরছি, তুই যদি আমার সাথে বন্ধুত্ব করতে চাস, ডাইরেক্ট জান্নাতের টিকিট লইতে চাস, যাদের বাবাই মাঠে আছে, তুমি জানো যে আমার আব্বাই মাঠে আছে, কার কার বাবাই মাঠে আছে দাঁড়াও তো, কার কার বাপ এই মাঠে আছে দাঁড়াও, কার কার বাপ এই মাঠের মধ্যে ওয়াজ শুনতেছে
দাঁড়াও, দাঁড়াও যুবক,
যার বাবাই মাঠে আছে দাঁড়ান। আপনি তো জানেন যে আমার বাবাই মাঠে আছে, হাসবেন না, আমার দিক তাকায় এখন কানবেন। রেডি হন, জান্নাত কেনার জন্য রেডি হন। যাদের বাবাই মাঠে আছে যুবক দাঁড়া, আর কোন কোন যুবক আছে দাঁড়া,
দাঁড়াও, আর কার কার বাবা আছে দাঁড়াও। এই যে ছেলেগুলা দাঁড়াইছে, এই ছেলেগুলার বাপরা কই খাড়ান? ছেলেগুলার বাপ কই দাঁড়ান? আপনি দাঁড়ান না বাবা। যেই ছেলেগুলা দাঁড়াইছে আপনি তো চিনেন আপনার পোলারে, দাঁড়ান, এই বাপগুলা দাঁড়ান। এই তুমি তাকাও, ডাইনে বামে তাকাও, তোমার আব্বা কোথায় খাড়াইছে দেখো, তোমার আব্বা কোথায় দাঁড়াইছে দেখো। এই যুবক দেখো, দেখো তোমার বাবা কই দাঁড়াইছে। যুবক এখন শুধু তোর চোখে পানি থাকবে, আল্লামা শামসুল হক ফরিদপুরি হয়ে যাবে। একটা দৌড় দিয়ে বাপরে বুকে নিয়ে চিল্লাবি আর কানবি, দেখবি তোর মুখের আগুন, চোখের আগুন জাহান্নামের আগুন হারাম করে দিবে। দে দৌড় দে, দে যুবক দৌড় দে, যে যুবক দৌড় দে, বাবার বুকের মধ্যে সাইপে ধরে কাঁদতে থাক, যে দৌড় দে যুবক, দৌড় দে যুবক, দৌড় দে, দৌড় দে, দৌড় দে, দৌড় দে। এ যুবক একটা দৌড় দিয়ে বাপরে বুকের মধ্যে সাইপে ধরে মাপ চাও, একটা দৌড় দিয়ে বাপরে বুকে নিয়ে মাপ চাও, জান্নাতের সময় হয়ে গেছে, দাঁড়া ভাই দাঁড়া। আল্লাহ আজকে 6 নভেম্বর তুমি সিরাজগঞ্জ শাহজাদপুরের দিকে তাকাও। আজকে রাত 12টা 11টা 11:30 12টার সময় তোমার বান্দাগুলি কান্দে, বাপরে সারিস না ভাই, জড়াই ধরে কান্দতে থাকো। আমি বলার আগ পর্যন্ত বসতে বলবো, তখন বসবা। খালি বাপরে জড়াই ধরে অগ্নিশিরাতে কান্দতে থাকো। আমার আল্লাহর কুদরতি দড়ি এখন জোশ মারতে থাকবে, কুদরতি দড়ি এখানে ঢেউ শুরু হয়ে যাবে। এখন কান্দতে থাকো, কান্দতে থাকো, বাপরে জড়াই ধরে কান্দতে থাকো। যুবতী বোন, তোমার মা তোমার কাছে আছে না? একটা দৌড় দিয়ে মহিলা প্যান্ডেলে মায়েরে জড়াই ধরো, বাবারে জড়াই ধরে কান্দো। যুবক তোর বাপই মাঠে নাই, তোর বন্ধু মাঠে নাই ভাই। এ সরমনের মুরিদ ভাইরা, এক মুরিদ আর এক মুরিদ পুরো জড়াই ধরে কান্দতে থাকো তো। এক মুসলমান আর এক মুসলমান বুকি নিয়ে কান্দলে লস নাই, লাভ ছাড়া। যাদের বাপ নাই তারা বয়ে বয়ে কান্দো আর বলো আল্লাহ আমার বাবা নাই, আমি কার কাছে বাপ চাবো? আল্লাহ দেখো যুবক গুলা কেমনে কান্দে গো। এই যে যুবক গুলা সামনে একটা যুবক বয়া বয়া কান্দে, দাড়ি বাঁকা বাজানটা কান্দে। আল্লাহ দেখো কেমনে কান্দে। যুবক জোরে কান, জোরে কান। এই মহিলা প্যান্ডেলে তোমরা কাঁদতে থাকো, মা মায়ের জোরে ধরে কান্দো। মা না থাকলে শাশুড়ির ধরো, শাশুড়ি না থাকলে তোমার বলে জাল আছে না, বড় বোন আছে না, তারে জড়াই ধরে কান্দো, কান্দতে থাক। দেখো আমার আল্লাহ কান্না কত পছন্দ করে। আল্লাহ দেখো কেমনে কান্দে। সিরাজগঞ্জ শাহজাদপুরের দিকে, বনগ্রামের দিকে তাকায় দেখো, সেই যুবকগুলা বাবারে নিয়ে কান্দে। অনেকের তো বাবা নাই, কেমনে কান্দে। আমার দাড়ি বাঁকা বাজানরা বয়া বয়া কান্দে, এদের মাফ করে দাও গো আল্লাহ, এদের সন্তানগুলিরে কবুল করে নাও।
বসো, বসেন, ওইখানেই বসে পড়ো, বাবাকে নিয়ে ওইখানেই বসো। এটা জান্নাতের টুকরা, জোরে কান মারহাবা। আল্লাহ তুমি দেখছো হাজার হাজার মানুষ কেউ যায় নাই, যারা বাবারে বুকিনে মাফ চাইছে এদেরকে জান্নাত দিয়ে দেন আল্লাহ। এদের সন্তানগুলিকে আপনি মাফ করে দেন আল্লাহ। আল্লাহ জাগো বাপাই মাঠে নাই, বাইতে যে মাফ চাইবো নিয়ত করছে, জোরে কান আমিন। যারা দাঁড়ায় আছো দাদা ভাই বসেন, এটা জান্নাতের বাগান। ওই দেখো মাঝখানে বাপরে বুকে নিয়ে এখনো কান্দে দাঁড়ায় দাঁড়ায়। বয় ভাই বয়, কে কইছে তোরে আল্লাহ মাফ করবেন? আজকে মাফ করে দিবে আমার আল্লাহ। জোরে কান মারহাবা। আল্লাহু আকবার জোরে বলো তো বাবা, আল্লাহু আকবার জোরে বলো তো বাবা। কেউ ময়দানটা ছেড়ে যায় না, আমার সাথে ওয়াদা দেন তো, মোনাজাত করার আগে এই ময়দানটা ছেড়ে কেউ যাবেন না। কে কে রাজি আছেন দেখে হাত তুলে দেখেন। আমি মুসাফিরের দোয়া আমার আল্লাহ ফিরাই দিবেন আজকে। কেউ যাবি না ভাই, তোর টাকা পয়সা কিচ্ছু দিতে হবে না, কালেকশন শেষ। শুধু আমার সাথে একটা ওয়াদা করবি, মোনাজাত করে কেউ যাবি না। নামাহা
আমি শুধু 30টা সেকেন্ডে 10টা বন্ধু চাবো, আমার কালেকশন করতে কিন্তু বলে নাই, আমি শুধু তোর সাথে বন্ধুত্ব করব। আমি কিন্তু আমার মসজিদ মাদ্রাসা করছি কোটি কোটি টাকা খরচ করে, কারো কাছ থেকে একটা টাকা চাইয়ে নেই নাই। তবে গতকালকে পাবনা যখন ওয়াজ করছি, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, ওই যে বিডিয়া ছিল জিজ্ঞেস করেন যে ওই কবরস্থান কর্তৃক মাহফিল ছিল তো, সে ওই কবরস্থানে 2 লক্ষ টাকা দিছে তার বাবার নামে। দেওয়ার পরে বলে, হুজুর আমরা বাইরে এখন কোটি কোটি টাকার মালিক, 2 লাখ টাকা দিলাম, আর আপনার মায়ের মসজিদে আমি 5,000 টাকা দিলাম। আলহামদুলিল্লাহ বলতে পারেন না? 5,000 টাকা আমার মায়ের মসজিদে দিয়েছে টাকা।
পৃথিবীর সব দান বেফলে গেল, মসজিদের দান বেফলে যাবে না।
যখন সভাপতি দিছে, অন্যরা সবাই কেউ 1000 কেউ 500 আমার মসজিদে দেয় আর কান্দে। আমি তখন ভাবলাম যে আমার মার দোয়া কবুল হয়ে গেছে। আমার মা যে বলছিল, ইলিয়াস রে তোরে কত মায় ভালোবাসা হাদিয়া দিবে, কত বাবাই ভালোবাসা হাদিয়া দিবে, আমি আমার মসজিদের জন্য কারো কাছে বলি নাই, চাইলে না দেন, কেউ সাইদা দিলে নিছি। আলহামদুলিল্লাহ বলতে পারেন না? এই যে আমার বইটা যে লেখছি, মোনাজাতের পর 100 টাকার একটা বই নিয়ে যাবা, আজীবন আমি তোমার ঘরে বন্ধ হয়ে থাকবো, বিশ্বনবী তোমার ঘরে তোমার সাথে দেখা দিব। এ যুবক, তুই পরীক্ষা পাশ করস না, পরীক্ষা পাশ করবি, মাকে নিয়ে জান্নাতে যাবি।
সন্তান নষ্ট হয়ে গেলে, যার সন্তান হয় না যেই মহিলা, মা ঘরে বসে বইটা পড়বেন, সন্তান লাভের দোয়া আমি দিয়ে দিছি। মোনাজাতের পরে যে কোনো এক কোনার থেকে অথবা গাড়ির থেকে নিয়ে নেবেন। শুধু আমার সাথে বলবেন,
এই মাহফিলটা আজীবন হোক, আপনারা চান না?
চান? আল্লাহু আকবার জোরে বলেন তো দেখি।
30টা সেকেন্ড আমি বলবো, আমার বিশ্বনবী বলছে এটা জান্নাতের বাগান। জান্নাতের বাগানে তারাই বসতে পারবে যারা জান্নাতি মানুষ। আগামী বছর মাহফিল হবে, আমি আসি বা না আসি, 30টা সেকেন্ড এমন কোন আমার প্রিয় বন্ধু আছে,
আমি আজীবন তোমার বন্ধু বানাবো। আমি কবরে গেলে তোমার বন্ধু ছাড়া আমি জান্নাতে যাব না।
এই জান্নাতের বাগানটা আগামী বছর মাহফিল হবে, যদি আমি আসি বা না আসি, এই জান্নাতের বাগানটা করতে, তোমার বাবার কবরটা জান্নাতের বাগান করতে, এখানে অতিথিবৃন্দ বহুত আছেন, আপনার মায়ের জন্য বাবার জন্য কবরটা জান্নাতের টুকরা করতে নবী ডাইরেক্ট বলছে এটা জান্নাতের বাগান, ডাইরেক্ট বলছে এটা জান্নাতের বাগান। এই জান্নাতের বাগানটা যত টাকা যাবে আপনি আগামী বছর আপনার মা বাবার নামে আপনি করে দিবেন, প্যান্ডেলটা আপনি করে দিবেন। বলেন তো কে দিবেন আগামী বছর? 30 সেকেন্ডে দাঁড়াবেন, বলেন হুজুর আগামী বছর আমি প্যান্ডেলটা করে দেবো আমার নিজ খরচে, আমার বাবার কবরটা জান্নাতের টুকরা করতে। বলেন কি আছে? যত টাকা লাগবে আপনি দিবেন। বলেন কোন যুবক আছে, কোন অতিথি আছে, আমি আপনাকে বন্ধু বানাবো, বলেন কি দিবেন? যত লাখ টাকা লাগুক, যত হাজার টাকা লাগুক, আপনার বাবার কবরটা যেই বাবা আপনার রাইখা কবরে চলে গেছে।